মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারো কেমন লাগলো। সবাইকে দেখার সুযোগ করে দেবা। প্রিয় বন্ধুরা, আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক, এই দৃশ্যটা খুবই সুন্দর লাগে। নীল আকাশের নিচে সুন্দর পরিবেশ, কুমিল্লা ম্যাজিক পার্কের দৃশ্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। অনেকগুলো পর্ব হবে, আশা করি সবগুলো পর্ব কন্টিনিউ করলে বুঝতে পারবা কেমন লাগলো আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের দৃশ্য সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, চারপাশের সৌন্দর্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আশা করি সাথে থাকবা। তোমাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে পারো, সবাইকে দেখার সুযোগ করে দেবা। ছোট বড় সবাই আসতেছে। সকালবেলা একটু মানুষ কম, দুপুরের পরে প্রচুর মানুষ আসে। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। চলো আস্তে আস্তে সবাই মিলে আনন্দ উপভোগ করি, সৌন্দর্য উপভোগ করি। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের দৃশ্য সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, অবশ্যই তোমাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে পারো কেমন লাগলো আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের দৃশ্য সৌন্দর্য। সাথে থাকবে, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। সুন্দর একটি দৃশ্য দেখতে পাচ্ছ, শুধু পাথর দেখা যাচ্ছে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক, চারপাশের দৃশ্য সৌন্দর্য, খুবই সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছ। অনেকগুলো পর্ব হবে, আশা করি সাথে থাকবা।